আসসালামু আলাইকুম, স্বাগতম করে নিচ্ছি my everything Vlog চ্যানেলে। আমি ঢাকা থেকে যুক্ত, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। তো আজকে কি ranna করব? আজকে ranna করব আমি কলিজা। দুপুর থেকে ভিডিওটা শুরু করছি, এখন বাজে বেলা 12টা। মেয়েরা বারবার বলতেছিল, আম্মু ফ্রিজে তো কলিজা আছে, ranna করো না। তো ভাবলাম ঠিক আছে ranna করি। তো এই যে দেখেন কলিজা সিদ্ধ করে কিন্তু এরকম একটা পদ্মা, এই যে এটার থেকে আলাদা করতে হবে। কলিজা, ফ্যাপসা এগুলো কিন্তু একটা আলাদা একটা পদ্মা থাকে। অনেকে করে কি সিদ্ধ করে ডাইরেক্ট ছোট ছোট পিস করে ranna করে ফেলে, আবার অনেককেই দেখি যে পদ্মাটা ফালায়, পরিষ্কার করে। তো যার যেভাবে ইচ্ছে, কিন্তু আমি মনে করি এই পদ্মাটা পেটে না যাওয়াই ভালো, ফেলে দেওয়াটাই ভালো। তো যাই হোক, আমি কিন্তু এখানে ranna বসিয়ে দিলাম। এই যে গরম তেলে তেজপাতা, এলাচি, দারচিনি, পেঁয়াজ কুচি সব কিছু আমি দিয়ে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমি পুরো রান্নাটা দেখাবো, অন্য সময় কিন্তু আমি পুরো ranna দেখাই না, কিন্তু আজকে পুরো kolijabhunaটা দেখাবো। এই যে দেখেন আলু ছোট ছোট করে কেটে নিছি। আলুটা আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নিব, ভেজে নিলে একটু ভালো লাগে। আর ওই যে ভাজার কারণে একটু সিদ্ধ হয়ে যাবে। আর কলিজাটা তো সিদ্ধ করছি, তো সিদ্ধ করার কারণে ওইটা কিন্তু পুরো সিদ্ধ হয়েই আছে। তো যার কারণে একটু আলুটা আগে ভেজে নিলাম, কিছুক্ষণ ভেজে তারপর আমি এই যে কলিজাটাও একসাথে ভেজে নিচ্ছি। ভেজে আমি এই যে এখন আদা রসুন দিয়ে দিচ্ছি, একসাথেই রাখি আমি ব্যালেন্স করে আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দিলাম, আরও কিছু পেঁয়াজ কুচি দিলাম, হলুদ দিলাম, মরিচ দিলাম, এক এক করে এখন আমি এখানে সব দিয়ে দিব। মরিচ একটু বেশি দিলাম ঝালের জন্য। আর এই যে কি বলে ধইনার গুঁড়ো যা ছিল তাই দিয়ে দিলাম। তো দিয়ে এখন এই যে ভালো করে কিন্তু নেড়ে নিব, সামান্য একটু পানি দিব, যেহেতু আলুটাও ভাজা ভাজা, কলিজাও সিদ্ধ, তো অল্প একটু ভাজা দিলে হবে। তো দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট ছাড়া কিচ্ছু হবে না। অবশ্যই আমার চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যদি পেতে চান, আমার ভিডিওটা আবার দেখতে চান চ্যানেলটিতে একটি লাইক করে দিলে আমার ভিডিওটা শেয়ারের কাজ করবে, তো প্লিজ সাপোর্ট করবেন। আর এই যে দেখেন আমি কিন্তু ভালো করে কষাইছি, কষাইয়া তারপরে এই যে জিরার গুঁড়ো আর পানি দিছি, তার আগে কিছু পানি দিয়ে জিরার গুঁড়ো দিয়ে এই যে এখন লাস্ট আমি আর পানি দিব না, ওইটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে এতটুকু পানি দিয়ে দিলাম, দিয়ে এই যে ভালো করে নেড়ে নিচ্ছি, তারপর কিন্তু ঢেকে দিব। বেশি একটা শুকাবো না, কারণ আলু কিন্তু ঝোল টেনে নিবে। তো কিছুক্ষণ পরে এসে এই যে দেখেন আবার একটু এই যে নাড়া দিতে আসলাম, দেখতে আসলাম, খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। আর এই যে ঝোলটা কিন্তু রাখবো, আর জাল দিব না, কারণ আলু কিন্তু ঝোল চুষে নিবে, মানে আলু ডাল এগুলো কিন্তু ঝোল টেনে নেয় কচুরমুখী। তো এই যে দেখেন আলুটা যখন এই যে ঝোলটা টেনে নিবে তখন আর একটু শুকনা শুকনা হবে, ভালোই লাগবে। ভাত দিয়ে খাবো তো, বা রুটি দিয়েও খাওয়া যায়, যার যেভাবে ভালো লাগে সে সেভাবেই খাবে। তো আজকে কিন্তু আমি পুরো রান্নাটা দেখালাম, কারণ হচ্ছে গিয়ে অনেক সময় আছে নতুন বধূ নতুন সংসার শুরু করেছে, বা অনেকে নতুন ভিন্ন হয়েছে শ্বশুর শাশুড়ির থেকে বা বাপ মার থেকে, বা অনেক সময় ব্যাচেলার আপুরা ভাইয়ারা আছে, অনেক আবার দেখা যায় প্রবাসী যে ভাইয়া আপুরা আছে, দেখা যায় প্রবাসে গেলে নিজে রান্না করে খেতে হয়। তো এই জন্য পুরো রান্নাটা দেখালাম যাতে ওনারা রান্না করে খেতে পারে আমার ভিডিওটা দেখে দেখে, যদি ওনাদের সামনে আমার ভিডিওটা পড়ে তাহলে। কারণ যে না রান্না করতে পারে তার জন্য কিন্তু সব কিছুই নতুন, আর যে রান্না করতে পারে তার কাছে তো সব কিছুই পুরানো, ইজি, কোনো ব্যাপারই না। তো যাই হোক, এই যে দেখেন করলা ভাজি করছি, আর এই যে ভাতটা ঠিকা দিয়ে রাখছি, করলা ভাজি আর kolijabuna সেটা তো দেখলেন। আর এই যে ভাতটা দেখেন, অনেকেই বলে আমি ভাতটা এইভাবে কেন ঠিকা দিই। আসল কথা কি, আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে, মানে স্বপ্নর বাবার কাছ থেকে আমি সব কিছু শিখছি, রান্না কাকে বলে, ভাত ঠিকা কীভাবে। ওনারা তো বিদেশে এইভাবে ভাত ঠিকা দেয়, এই যে মার গালে ক্লিপ লাগিয়ে, তো আমাকেও এইভাবেই শিখাইছে যে দুই পাশে দুইটা ক্লিপ লাগাবা, এইভাবে ফালায় রাখবা সিঙ্কের ভিতরে। তো যার কারণে আমি আর রিস্ক নেই না, এইভাবে রান্না করে ফেলি। আর এই যে এটা হচ্ছে কিছুদিন আগে আমি একটা ভিডিওতে দিছিলাম, আমার গলার চেইনটা ছিঁড়ে গেছিলো গোসল করতে গিয়ে, এই যে শরীর টলি না সোফাটার সাথে লেগে গলার চেইনটা ছিঁড়ে গেছিলো। তো নিয়ে আসবো নিয়ে আসবো, তো এক দোকানে দেখাইছি, বলছে 1200 টাকা লাগবে। তো আমি বলছি, ওনারা বলে যে স্বর্ণ তো স্বর্ণ দিয়ে জোড়া দিতে হবে, 1200 টাকা লাগবে। তো আমি বলছি আমার এখান থেকে একটু স্বর্ণ নেন, বলে যে না, এটা জোড়া দেওয়ার স্বর্ণ আলাদা। তো যাই হোক, এই যে আমি এখানে নিয়ে আসছি, ওনারা আমাকে মাত্র 300 টাকায় করে দিছে, মাত্র 300 টাকা। এই যে দেখেন চেনটা, এই যে এখান থেকে ছিঁড়ে গেছিলো, এখান থেকে ছিঁড়ে গেছিলো, এই যে ওনারা ঝালাই দিয়ে দিছে।
ঝালাই দিয়ে এই যে দেখেন এখন একদম কমপ্লিট। আর শুধু চেইন না, ওই যে আমার কানের দুলও একটা ভেঙে গেছিলো, পিছনে যে ডাটিটা আছে না, ডাটিটা ভেঙে গেছিলো, এই যে এটা। তো যার কারণে দুটোটাই আনতে হয়েছে, কারণ এগুলো তো পরতে হয়েছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এখন দুইটাকে এক কালার করার জন্য আবার দুইটার একসাথে ধুইছে। তো এই যে এটারও ঠিক করাইছি, চেনটারও ঠিক করাইছি, 300 টাকা। আর ওইখানে শুধু চেনটাই চাইছিল 1200 টাকা। দেখেন মানুষ কত লাভ করে, একটা জিনিস যতটুকু লাভ করার অতটুকুই করবে। এক জায়গায় 1200 আর আরেক জায়গায় 300, এটা কোনো কথা? কত ডিফারেন্স। এই যে দেখেন। তো যাই হোক, চেনটা পরে অনেক ভালো লাগতেছে। এখানেই আমি বিদায় নিব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।